ওই কোনা টোনাগুলো ঝাড় দাও ভালো করে। দাদা বলছি
মেজমা, তুমি রেডি হওনি?
রেডি মানে আমি আমি ভাবছিলাম
কি কি ভাবছিলে তুমি? কাল তো এতবার করে বলে গেলাম। হ্যাঁ, একটু শাড়ি গয়না কিনতে হবে না নতুন বউয়ের জন্য?
মেধা, সব কিছু সবার জন্য নয়, আর সব কিছু সবাইকে মানায়ও না। তুমি যেটা করছো এটা হচ্ছে ভস্যে ঘি ঢালা। তার চেয়ে বরং আমি যে টাকাটা দিচ্ছি সেটা এইসব ব্যাপারে খরচ না করে তোমাদের ব্যবসায় ইনভেস্ট করো, তোমাদের ব্যবসাটাকে আরো বড় করার চেষ্টা করো।
এরকম হয় না জেঠুমনি, তোমাদের বাড়ির একটা সম্মান আছে। আর আমন, ও তো তোমাদের বাড়ির বউ এখন, ওরও একটা সম্মান আছে।
যতবারই বাড়ির বউ বাড়ির বউ কথাটা বলো না, ততবারই আমাদের খুব খারাপ লাগে।
তখনই মনে হয় আমাদের সব স্বপ্ন ভেঙে গেছে, আমাদের সব আশা ভেঙে চুরমার করে দিয়েছে ওই মেয়েটা।
প্লিজ এই কথাগুলো আর বলো না। কাল তো সব কথা শেষ হয়ে গেল, এত করে বোঝালাম তোমাদের।
তাই তো তোমাকে দেখি আর অবাক হয়ে যাই মেধা, তুমি কি দিয়ে তৈরি বলো তো? হ্যাঁ, ঈশ্বর তোমার ভালো করুন। হ্যাঁ গো, দেখো, ভেবে দেখো, যতটা পারবে দাও।
আচ্ছা, ছোট মা কোথায়? ছোট মা তো আজকে স্কুলে যাওয়ার কথা না?
এই তো, এই তো আমি এখানে। দাদা চা চাইছিলেন, চা নিয়ে এলাম। দাদা চা।
এ কি, তুমিও রেডি হওনি? এতবার করে বললাম রেডি হয়ে শপিংটা করে নিও, একদম টাইম নেই। দা ভালো লাগে না একদম। অঙ্কুর কোথায়? এ কি আমার নতুন বউ, তুমি ঘর ঝাড় দিচ্ছ?
তাতে কি হয়েছে মেধা দিদি, আমি তো নিজের বাড়ির কাজই করছি।
ঠিকই তো, তুমি তো বাড়ির বউ, এই কাজগুলো তো তোমাকেই করতে হবে। কিন্তু একটা কথা বলি, এখন আর এগুলো করো না, একেবারে ফুলশয্যার পর, কেমন?
ওর দ্বারা তো আর কোনো কাজই সম্ভব নয়, তাই আমাদের বাড়ির ঝাঁট মোচ, বাসন মাজা, কাপড় কাচা, রান্নাঘরে একটু সাহায্য করা, এটাই করতে বলা হয়েছে। চাঁদ অসুস্থ তো, চাঁদের বদলিতেও করছে।
এই সব কথা বললে তো আমি শুনবো না। ও তো চাঁদ মাসির বদলি হয়ে আসেনি। জেঠিমণি, এটা কি হচ্ছে বলো তো? হ্যাঁ, ও অঙ্কুরের বউ, সেই সম্মানটা তো ওকে দিতে হবে।
আর এখন থেকে যদি এত কাজকর্ম করে তখন তো বউ ভাতের দিন গিয়ে আর নতুন লাগবে না।
নতুন লাগুক আর নাই লাগুক, আমাদের কি?
তা বললে চলবে? তোমাদের আত্মীয় স্বজন যখন আসবে এসে খারাপ বলবে তখন তো তোমাদেরই কষ্ট হবে। কাল থেকে এইসব কাজ বন্ধ, আমি বলে দিলাম, কেমন? আচ্ছা অঙ্কুর কোথায় গো?
আমি দেখিলাই কাজ করছিলাম তো, বোধহয় ঘরে আছে।
না না, ও তো কিছু দেখে না, ও তো কিছু জানে না, কচি খুকি একেবারে। দেখি তো চা নিয়ে যাচ্ছে, অঙ্কুরের ঘরে জল নিয়ে যাচ্ছে।
নিচে থেকে কখনো যাই না মেজমা, তোমাদের ছেলে জল চাইলে তখন যাই। আমার কাছে জল চাইলে আমি কি করব? আমার কাছে এক কাপ চা চাইলে আমি কি করব বলো?
হ্যাঁ, তুমি তো কিছুই বলতে পারো না, তুমি তো একেবারে নাবালিকা বলো, কোনো কিছুই বলতে জানো না, তাই না?
উফ, এই হয়েছে এক অশান্তি, ভালো লাগে না বাবা।
জেঠুমনি, এটা কিন্তু ঠিক হচ্ছে না। আমি তোমাদের সব কথা শুনেছি, এবার তোমরা যদি আমার কথা না শোনো তাহলে কিন্তু আমি আর এই বাড়িতে আসবো না, ব্যাস।
এ আবার কি কথা মেধা?
তুমি এই কথাটা বলতে পারলে মেধা?
হ্যাঁ বলতে পারলাম। তোমরা যদি আমার কথা না শোনো তাহলে আমি ধরেই নেব যে তোমাদের ওপর আমার কোনো অধিকার নেই।
তুমি ঠিকই জানো মেধা, তোমার উপর আমাদের কতটা অধিকার আর আমাদের উপর তোমার কতটা অধিকার। বেশ বলো, তুমি যা বলবে তাই হবে।
এইসব কথা বন্ধ, আমনের সাথে এরকম কোনো কথা হবে না। হ্যাঁ, বাড়িতে যত ছোট করেই হোক একটা অনুষ্ঠান হবে, আর তোমরা একটু আনন্দে থাকবে।
আনন্দ কি আর এইভাবে আসে?
ঠিক আসবে, নিজেদের মনকে বোঝাও, দেখবে ঠিক আনন্দ করতে পারবে। আর হ্যাঁ, এটা ঠিক যে ওর রংটা একটু চাপা, ওর মধ্যে সেই পলিশটা নেই, কিন্তু মানুষের রূপই তো সব নয়, একটা মানুষের মনুষ্যত্বই সব।
তার মানে তুমি বলতে চাইছো যে ওর মনুষ্যত্ব আছে?
নিশ্চয়ই আছে, আর তার প্রমাণও দেবে। আমি জানি ওর মধ্যে আছে, কিন্তু আমার অঙ্কুরকে দরকার।
তাহলে বলো আমরা কি করব?
জেঠুমনি, তুমি যদি টাকা না দাও তাহলে আমি আমার অ্যাকাউন্ট থেকে টাকা দেবো।
আরে না না, এই দেখো, এ মেয়ে কি বলে আর না বলে।
না, কিন্তু আমি যখন প্ল্যানটা করেছি আমি তো তখন সেটা ভেস্তে যেতে দেবো না। হ্যাঁ, তুমি এক্ষুনি টাকা দাও, ছোট মা আর মেজো মা যাবে শপিংয়ে, দাও।
তা কি কি কিনবো বলো?
কেন, অঙ্কুরের জন্য একটা ভালো কিছু, আর ওর জন্য একটা বেনারসি আর কয়েকটা শাড়ি। ও তো কিছু নিয়ে আসেনি।
হুম, কি নিয়ে আসবে? ভিখিরির ঘর থেকে এসছে, দুবেলা খেতে পেতে কিনা সন্দেহ।
আমি যেরকম কিছু নিয়ে আসিনি, আমি তো সেরকম কিছু চাইও নি বাবা। আমার কিছু লাগবে না।
এই তুমি থামো তো, তোমার সঙ্গে কেউ কথা বলছে না। প্রত্যেকটা মুহূর্তেও জানিয়ে দেবে যে ওর কি স্ট্যান্ডার্ড। আমার কিছু লাগবে না, অথচ আমাদের বাড়িতেই থাকবে। তারপর অন্যরা দেখে এসে বলবে যে একটা ভিখিরি মেয়ে কোত্থেকে ধরে নিয়ে এসছে, যার কিছুই নেই।
ভিখারি হওয়া তো অপরাধ নয়। ভিখারি কি মানুষ ইচ্ছা করে হয়, অভাবে পড়ে হয়?
তুমি এত তর্ক করো কেন বলো তো? অভাব কিসের জন্য তোমার? হ্যাঁ, তুমি জানো না তুমি যাদের কাছে মানুষ হয়েছো তারা তো গোমুখ্য, হুম, পড়াশোনা কিচ্ছু জানে না, কোনো রকমে দিন চালায়, সেই জন্যই বলা হচ্ছে।
আমি কি করব বড় মা, আমি কিন্তু সেখানে নিজের থেকে যাই নাই।
প্রত্যেকটা কথায় যুক্তি সাজানো আছে, কোনো কথা সহজে মানবে না।
এটা একদম ঠিক, সত্যি তো। একটা কুড়িয়ে পাওয়া বাচ্চা কোন পরিবারে গিয়ে উঠবে সেটা তো তার হাতে নেই, তাই না? এটা তো আমি আমার নিজের জীবন দিয়ে বুঝতে পারছি। এই ব্যাপারে ওকে ব্লেম করে তো কোনো লাভ নেই। হ্যাঁ, প্লিজ এসব কথা আর বলো না ওকে। জেঠুমনি দাও তো পঞ্চাশ হাজার টাকা দাও।
পঞ্চাশ হাজার? এই মেয়ের জন্য পঞ্চাশ হাজার টাকা খরচ করব?
বারে, একটা গয়না কিনতে গেলেই তো কত টাকা লাগবে।
না না, গয়না কেনার দরকার নেই। আমি আমার ছেলের বউয়ের জন্য যে গয়নাগুলো বানিয়ে রেখেছি তার থেকে কিছু দেব।
খবরদার, তুমি যার কথা ভেবে গয়না গড়িয়েছিলে সেটা ওকে কিছুতেই দেবে না।
দিদি ভাই, তোমার যে ব্যবহার করা গয়না টয়না আছে না, তার থেকে কিছু দিয়ে দিও।
সেই গয়নাগুলো আর কি হবে বলো, এখন তো ওগুলো ওরই পাওনা।
আমি মন থেকে তা দিতে পারবো না মেধা।
সে তোমরা কি করবে তোমরা বুঝে নাও। তোমাদের বাড়ির বউ ও খালি হাত গলায় ঘুরে বেড়াবে কিনা সেটা তোমাদের ব্যাপার, কিন্তু কয়েকটা শাড়ি, একটু সাজগোজের জিনিস, এগুলো তো কিনতেই হবে। হ্যাঁ মেজো মা, ছোটো মা, তোমরা প্লিজ যাও এগুলো কিনে আনো, আমি অঙ্কুরকে নিয়ে বেরোবো।
কিরে মেধা, কখন এলি? কতক্ষণ?
অনেকক্ষণ। আমি তোকে বলেছি না আজকে আমি কিন্তু ভীষণ বিজি, আমি অফিসের কোনো কাজ করতে পারবো না। তুই প্লিজ গিয়ে রেডি হ, আমরা একটা জায়গায় যাব। আমন, তুমি চাইলে আসতে পারো আমাদের সাথে।
কোথায়?
দোকানে যাব, ডেবিট কার্ডটা নিয়ে নিস।
কিসের জন্য? মানে কোন দোকানে?
ঢং করিস না। কিসের দোকান মানে? শনিবার দিন তোদের বউ ভাত না? হ্যাঁ, তুই আমনকে একটা গিফট দিবি না স্বামী হিসেবে? কিনতে হবে তো, চল।
দেখ, এসব বাড়াবাড়ি কোনো দরকার নেই মেধা। আর তুই তো জানিস আমার এখন এমন অবস্থাও নেই যে আমি নতুন করে এমনকে কিছু।
আমার কিচ্ছু লাগবে না মেধা দিদি।
উফ, এই নতুন বউ সব ব্যাপারে কথা বলে, ভালো লাগছে না আমার। একদম চুপ করে থাকো, কোনো কথা বলবে না। শোন, তোর না থাকতে পারে, আমার কাছে আছে, আমার কাছ থেকে ধার নে, কিন্তু ওর জন্য একটা আংটি কিনতেই হবে, ব্যাস।
আর তোর কাছ থেকে ধার করে আমি আমনকে কেন একটা বাড়তি জিনিস কিনে দেবো বলতো? একটা আংটি না হলে যে আমনের চলবে না তেমনটাও তো নয়।
হ্যাঁ মানছি, আমার কাছ থেকে ধার নিয়ে তোর খারাপ লাগতে পারে ওকে গিফট দেওয়া। তুই একটা কাজ কর না, কোম্পানি থেকে লোন নিয়ে নে, পরে শোধ করে দিবি। আমাদের তো অনেকগুলো টোর আছে, রোজগার করবি আর শোধ করে দিবি, কোনো প্রবলেমই হবে না। হুম, চল চল চল, একটা আংটি কিনবো আমনের জন্য।
তা বলে এসবের মানে কি? এখন কি দরকার এসবের?
অফকোর্স দরকার আছে। আরে এই দিনটা স্পেশাল, ওর জীবনে বারবার ফিরে আসবে না। তুই খালি হাতে সেটা সেলিব্রেট করবি? ওকে কিছু গিফট দিবি না? আর ও নতুন অফিস জয়েন করছে, ওখানে গিয়ে কেউ যদি জিজ্ঞেস করে বিয়ের পর স্বামী কি দিল, ও কি দেখাবে?
দেখ, আমি এসব দেখানো বানা বিশ্বাস করি না, ছাড়।
সে তো তুই অনেক কিছুই বিশ্বাস করিস না অঙ্কুর, কিন্তু সোসাইটিতে থাকতে গেলে কয়েকটা নিয়ম মানতে হয়। তাই প্লিজ যা, রেডি হয়ে নে, আমরা একটু দোকানে যাব। আমি নিজে পছন্দ করে আমনের জন্য আংটি কিনি।
মেধা দিদি থাক কিনে।
আহা, বললাম না নতুন বউ এত কথা বলবে না, যাও নিজের কাজে যাও। আর আজকেই কিন্তু লাস্ট, হ্যাঁ, এরপর তুমি আর কোনো কাজ করবে না। বৌভাত পর্যন্ত তোমার ছুটি, কেমন? বৌভাতের পর তুমি যা কাজ করার করবে। হুম, আরে বাবা, আমি তোমাকে ছুটি দিচ্ছি, চিন্তা করো না, সবার সাথে কথা বলেই দিচ্ছি। হ্যাঁ, আর এই সব কাজ তোমাকে মানায় না, এই কাপড় কাচা, ঘর ঝাড় দেওয়া। জেঠুমনিরাও ওরকম মানুষ নয়, বুঝতেই পারছো, আপসেট বলে তোমার সাথে এরকম বিহেভ করছে। হুম, আর জেঠুমনি দেখো, তোমরা যেরকম মানুষ নও সেরকম হওয়ার চেষ্টা করো না। সত্যি করে বলো তো, তোমরা কি ওরকম মানুষ যে ঘরের বউকে সকাল থেকে রাত অবধি খাটিয়ে মারবে? না তো। বৌভাত অবধি তোমার ছুটি, কেমন? তারপরে কাজ করো। আর হ্যাঁ, কাল থেকে তোমরা ওকে আর এইসব কাজ করতে বলবে না।
তোর কাছে আমার কৃতজ্ঞতার কোনো শেষ রইল না মেধা। আর আমন, তোমাকে একটা কথা বলি, মেধার কাছে তুমি কিন্তু ঋণী হয়ে রইলে, আর এই ঋণটা তুমি জীবনে শোধ করার চেষ্টাও করো না, কখনো হবেও না শোধ। তার বিনিময়ে তুমি শুধু একটাই কথা মাথায় রেখো, যে কোনো অবস্থায় সুখে দুঃখে তুমি সবসময় সর্বস্ব দিয়ে মেধার পাশে থেকো, ব্যাস।
মেধা দিদি তো আমার দিদি, নিজের দিদি সুখে দুঃখে বোন থাকবে না তা কখনো হয়? আজ আমি সকলের সামনে শপথ করলাম, আমি চিরকাল তোর পাশে থাকবো।
ব্যাস কথা হয়ে গেছে। হ্যাঁ তুই যা না, রেডি হ না, দোকানে যাবো, আমনের জন্য একটা আংটি কিনবো। মেজমা ছোট মা তো, আহা যাও না গিয়ে রেডি হও না।
তোমাকে দেখলেই চোখে জল এসে যায়।
সত্যি গো, তোমার কথাগুলো শুনলে না মনটা জানি কেমন করে ওঠে।
হয়েছে, তোমরা এত ইমোশনাল নও, যাও প্লিজ রেডি হতে যাও।
বুঝতে পারছি এই অনুষ্ঠানটা না হওয়া অবধি আমাদের কোনো কাজকর্ম হবে না, তাই তো?
হ্যাঁ একদম হবে না, তোদের বউ ভাতের পর আমরা কাজ করবো, কেমন? আমাদের একটা ক্লায়েন্ট মিট আছে, তারপর থেকে আমরা খুব মন দিয়ে কাজ করবো, ঠিক আছে? তো প্লিজ যা রেডি হয়ে নে। আমন তুমি যাবে?
না না, আমি কোথাকে যাব না।
না না, ও গিয়ে কি করবে? ও সব জায়গায় গেছে নাকি কখনো? তুমি যাবে, তুমি যা পছন্দ করবে সেটাই যথেষ্ট।
মা, এরকম কথায় কথায় তুমি আমনকে অপমান করা, হেলাছেদ্দা করা ছেড়ে দাও, এটা ঠিক নয় কিন্তু। তুমি জানো না, হয়তো আগামী দিনে আমনকে দেখলে তুমি গোটা শহরটাকে কমান্ড করছো। হতেই পারে, being a good journalist impossible তো নয়। তাই প্রথম থেকে কাউকে এমনি এমনি আন্ডার এস্টিমেট করো না।
অঙ্কুর, দয়া করে তোমার এই বড় বড় ভাষণ দেওয়া বন্ধ করো। ওই যাকে ব্যাংক করে এসব কথা বলছো সে এসবের যোগ্যই নয়। হ্যাঁ, তুমি যদি মেধা সম্পর্কে এসব বলতে আমি এক বাক্যে মেনে নিতাম।
এইভাবে বলো না, বলা তো যায় না। হ্যাঁ ও তো চেষ্টা করছে, একটা মানুষ কখন নিজের জীবনকে ঘুরিয়ে দেয় কে বলতে পারে বলো তো? প্লিজ আগে থেকে আন্ডার এস্টিমেট করো না, দেখো না ও সত্যি চেষ্টা করছে। আচ্ছা এবার আমরা আসি, দেরি হয়ে যাচ্ছে। অঙ্কুর চল।
দাঁড়া তাহলে, আমি চেঞ্জ করে আসি আর অফিস থেকে কিছু টাকা পয়সা আর কার্ডটা নিয়ে আসি।
বাহ, কি সুন্দর হয়েছে গো শাড়িটা। হ্যাঁ আমর, তোমার পছন্দ হয়েছে রংটা? আমি বলে দিয়েছিলাম কোন কোন রং তোমাকে ভালো লাগবে, সেগুলোই কিনে এনেছে।
হ্যাঁ, গায়ের রং একেবারে ধপধপে ফর্সা তো।
আহা জেঠিমুনি, কেন রং নিয়ে কথা বলছো বলো তো? রঙের উপর কি আমাদের হাত আছে? রং নিয়ে কথা বলো না, ছেড়ে দাও।
ফর্সা হলেই বা তোমরা যে মাথায় চড়িয়ে রাখো তাও তো নয়, তাহলে শুধুমুধু কালো বলে দোষ দিচ্ছ কেন?
তোমাকে এখানে কে কথা বলতে বলেছে?
কথা হলে তো কথা উঠবেই মা, আর আমি তো সত্যি কথাই বলেছি। তোমরা কি শুধুমাত্র গায়ের রং দিয়েই বিচার করো? যদি তাই করতে তাহলে এতদিন আমার সাথেই ব্যবহারটা করতে না।
কি ব্যবহার করা হয়েছে তোমার সঙ্গে?
তোমাকে তো কেউ কিছু বলে না, তুমি তো তোমার নিজের মতোই থাকো।
আর কিভাবে বলবে তোমরা? আর ঠিক কি কিভাবে বলা যায়? উঠতে বসতে আমাকে আমাকে যেভাবে কথা শুনতে হয়, তোমরা যে ভাষায় আমার সাথে কথা বলো, সেটা তো আমার পাওনা ছিল না। আর তোমাদের ছেলে মারা যাওয়ার পেছনে কিন্তু আমার কোনো দায় নেই, তাহলে সেই দায় আমাকে কেন নিতে হয়? প্রত্যেকটা মুহূর্তে অপয়া, লক্ষ্মী ছাড়া এই কথাগুলো কেন শুনতে হয়?
মেজদির ছেলে চলে গেছে, ওর দুঃখটা তুমি বুঝতে পারবে না।
সেই ওর কি, ওর কিসের অসুবিধে বল? বললাম তো, ছেলে চলে গেলে আমার ছেলে তো আর ফিরে আসবে না, কিন্তু ওর তো আর সেরম ব্যাপার নেই।
তোমাদের বাড়ির ছেলে যদি চলে গিয়ে থাকে তাহলে কিন্তু আমার স্বামীও চলে গেছে।
তুমি আর কথা বলো না। তুমি তোমার বরকে কতটা ভালোবাসতে সেটা আমার জানা আছে, আর তোমার ওই স্বামীর জন্য কতটা মন পড়েছিল এ কথা জোর গলায় বলতে এসো না, আমাদের সবার জানা আছে।
মনের খবর তো কেউই জানে না। আমার মনে কে আছে বা কি আছে ঠিক যেমন সেটা কেউ জানে না, তেমন সেটা আবার মুছে দেওয়াও যায় না।
তোমার কি মনে হয় মা, আমার মনে যদি আমি কাউকে রেখেও দিই, তুমি কি হাজার চেষ্টা করেও সেটা মুছে ফেলতে পারবে? কিন্তু তাও বলছি, স্বামী মানে তো একটা আইডেন্টিটি। স্বামী নেই বলেই তো আমাকে সাদা শাড়ি পরে ঘুরতে হয়। কোনো শুভ অনুষ্ঠানে আমার যাওয়ার অনুমতি নেই।
কেন শুধু শুধু মন খারাপ করছো বলো তো? এই বাড়ি যথেষ্ট লিবারাল, তুমি কেন শুভ অনুষ্ঠানে থাকতে পারবে না? কালকে আমনের বউ ভাত, তুমি থাকবে না সেখানে?
তুমি যেটা জানো না সেটা নিয়ে কথা না বলাই ভালো, তাই না মেধাদি? তুমি আর কতটুকুই বা জানো বলো? তুমি যতক্ষণ এই বাড়িতে থাকো ততক্ষণ যাদের দেখো, তুমি চলে যাওয়ার পরে তারাই একটা অন্য রূপ ধারণ করে। তুমি হয়তো সেটা জানো না।
শুধু শুধু বাজে কথা বলছো এখানে। আমরা যদি অন্য রূপ ধারণ করেও থাকি তার যথেষ্ট কারণ আছে। আমার এক ছেলে মারা যাওয়ার পর তুমি আমার আরেক ছেলেকে নিয়ে টানাটানি করছো।
খবরদার মা, তুমি রোজ রোজ এই কথাটা বলতে পারো না। কে কাকে নিয়ে টানাটানি করছে? আমি তো চলে যেতেই চেয়েছিলাম।
আমিও তাই বলি। দেখো, এখানে তো তোমার কোনো টান নেই, তা তোমাকে আমরা সব তোমার খরচাপাতি সবটাই দিয়ে দেবো। তুমি যদি তোমার বাবা মার কাছে গিয়ে শান্তি পাও তাহলে যাও না, যাও।
এইসব কথা রাখো তো, আংটিটা আগে দেখো। হ্যাঁ এই দেখো, এই এ বাবা আমন, সরি, এটা আগে অঙ্কুরে তোমাকে দেখানোর কথা ছিল, আমি নিয়ম ভেঙে বড়দের আগে দেখিয়ে ফেললাম, ভেরি সরি।
কোড়া পাখি, কোড়া পাখি, চলো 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 পাল্টাই।